বর্ষার শুরুতে ভোগান্তির মুখে মালদা ইংরেজবাজার তেইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। নেই নিকাশি ব্যবস্থা, কিছু কিছু জায়গায় রাস্তার সমস্যা আছে বলেও জানা যায়। অভিযোগ, দীর্ঘদিন ধরে একই অবস্থা, অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে ওই এলাকা। ওই জলের মধ্যে দিয়ে যাতায়াত করতে হয় সাধারণ মানুষকে, বাসিন্দাদের আশ্রয় নিতে হয় উঁচু জায়গায়।
এই হলো ইংরেজবাজার পুরসভার তেইশ নম্বর ওয়ার্ড। এই এলাকাটি দেখে কার্যত কেউ বলবেই না এটা পুরসভা এলাকা, একদম গ্রাম পঞ্চায়েত এলাকা এবং নিম্নমানের অবস্থা হয়ে রয়েছে এই এলাকাতে। এবং এলাকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জল নিকাশি সমস্যা। প্রতি বছর এই এলাকা বৃষ্টির সময় কার্যত জলাশয়ে পরিণত হয়।
প্রত্যেকটা জনসংখ্যা মানে এই রাস্তার জন্য, এই ড্রেনের জন্য ভুক্তভোগী।
বর্ষার সময় কি পরিস্থিতি হয় এখানে?
বর্ষার সময় ভয়ঙ্কর পরিস্থিতি হয়, হাঁটু হাঁটু কোমর কোমর জল দিয়ে আমাদেরকে যেতে হয়।
হ্যাঁ, সমস্যা মানে ভয় তো ওটা একটা, যে কোনো সময় বিপদ হতে পারে। বাচ্চা কাচ্চা নিয়ে টোটো ফোটো যাচ্ছে, ইয়ে যাচ্ছে, বাইক সাইকেল সবই যাচ্ছে, টিউশন স্কুল সবই ওই পারে, আমাদের যেতেই হয় বাচ্চা কাচ্চা নিয়ে, উপায় নেই, কারণ স্কুল তো আর ছুটি দেবে না বর্ষার সময়।
কি পরিস্থিতি হতে পারে?
বর্ষার সময় খুবই ভয়ানক অবস্থা।
কেন?
হাই ড্রেন নেই, তারপর রাস্তা নেই, বেরোতে পারি না, পকেট রাস্তাগুলো আমাদের সব একদম মানে বাজে অবস্থা।
সামনে যদি বৃষ্টি হয় কি পরিস্থিতি?
সামনে বৃষ্টি হয় তো আমাদের বাড়িতেই থাকতে হবে, বেরোতে পারবো না বাচ্চা কাচ্চা নিয়ে, যে কোনো বাজার কি কোনো কিছু করবো তা পারি না করতে।
দ্রুত সমস্যা সমাধানের দাবি জানান এলাকাবাসী। নিকাশি ব্যবস্থা তৈরির জন্য আলোচনা চলছে বলে জানান শাসক নেতা। অপরদিকে সুর চড়িয়েছে বিজেপি।
তো অন্ততপক্ষে ড্রেন আউটটা, জলটা যদি ড্রেন আউটটা ঠিকঠাক না হয় তাহলে তো আমাদের এই দুঃখটা থেকেই। আমাদের বাড়ির সামনেই তিনখানা গলি, তিনখানা গলিতেই জল কাদাতে ভর্তি। এই এই জিনিসগুলো একটু যদি আপনারা দৃষ্টি আকর্ষণ করেন তাহলে আমরাও উপকৃত হব।
আমাদের এইসব এলাকায় ওই হাই ড্রেনের ব্যবস্থা করা খুব দরকার। আর ছোটো ছোটো যেসব বাড়ির ড্রেনগুলো সেগুলো করার দরকার আছে, কিন্তু প্রথমে আমাদের ইয়ে হাই ড্রেন করারই প্রয়োজন আছে। এটা যদি দেখে সরকার।
আমরা ঊর্ধ্ব ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি, চেয়ারম্যানকে জানিয়েছি এবং বিভিন্ন জায়গায় আমরা জানিয়েছি এবং তারা সকলেই আশ্বাস দিয়েছে। আমি এই বছরে চেয়ারম্যানের সঙ্গে মৌখিক কথা বলেছি, উনিও বলেছেন যে আমরা একটা প্ল্যানিং করতে দিয়েছি, এই প্ল্যানটা হয়ে গেলেই আমরা দুই ধারে একটা পাকাপোক্ত নিকাশি ব্যবস্থা হবে।
কেন আমরা একটা বিকল্প ড্রেন আমরা চিন্তা করেছি, সেই বিকল্প ড্রেন নিয়ে আমরা আলোচনা করেছি। জেলার সমর্থন পৌরোহিত্যে সমস্ত ডিপার্টমেন্টরা এসেছে, তাদের সঙ্গে আলোচনা করেছি। আলোচনা করে আমরা অতি শীঘ্রই এর একটা ডিসচার্জ পয়েন্ট আমরা বের।
কারণ চাতরা বিল যে ভরাট হয়ে গেছে, সেই বিলকে মাটি তুলানো প্রশাসনের পক্ষে আর সম্ভব নয়, কারণ এটাতে প্রশাসনের একটা অংশ যুক্ত আছে, জমি মাফিয়ারা যুক্ত আছে। স্বাভাবিকভাবে জল বের করতে গেলে মহানন্দা ছাড়া কোনো রাস্তা নেই। আর মহানন্দাতে কীভাবে জল বেরোবে তার জন্য একটা সুশৃঙ্খল সুপরিকল্পিত পরিকল্পনা দরকার, নাহলে ইংরেজবাজার শহর জল বেরোবে না। এটা পৌরসভা যদি করতে পারে তাহলে এটা সম্ভব হবে, নচেত টাকা পয়সা নষ্ট হবে।
কবে হবে সুরাহা সেদিকেই তাকিয়ে এলাকাবাসী।